চলে আসো, চলে আসো, চলে আসো।
এ হাত দান পাড়ি লাগে না, তুই দেখিস।
ভিডিও সম্পূর্ণ করবেন, মানে করতে থাকবো, সমস্যা নাই।
ওই যে তানোর উষা ব্রিজ, এই যে একটা ঘোড়া উদ্দি পাইছি অনেকক্ষণ পর।
প্রয়োজনে এরকম কিছু হইলে আতিকুল পিছন থেকে একটু ঘুরে প্রয়োজনে কল দিবেন, ভালো কিছু থাকলে।
হ্যাঁ
তবে সাল ফাল থাকলে যেন আর ভিডিও ধরে না বেশি করে।
আমি ওগুলো আমি ওরকম স্বভাব চেংড়াই লাই, আমি হচ্ছে ভালো মামের চেংড়া,
সেটাই,
হয় খালি
ভালো ঘরের পরিবারে, ভালো পরিবারের মানুষ, কিন্তু এনা গেট আপটা না খারাপ নিতে পারি তাই হলে সমস্যা।
খালি ললিতা ভিডিও কর তুমি।
তুমি ভিডিও করতে থাকো তো।
এই যে তানোর উষা ব্রিজ, এখন আমরা উঠেছি। ও মাগে, আমরা কিন্তু ভয় ভাই।
ওরে বালু
এই যে তানোর উষা ব্রিজে উঠেছি এখন। এই যে গাড়ি দিলাম টান, চলে চলে এসেছে রাস্তার মাঝখানে ব্রিজের আর কি।
দেওয়ার পরে বল দেখলে ভিডিও করে নেই পারে পারে দেখলে
এই যে মাছের ভুত্তু, জাল মাছের ভাজি, এই যে পেয়ারা মাখা, কাউকে যদি ভালো লাগে খেবেন।
হাত ধন পাড়ি লাগে না তুই।
এই যে ফুচকার দোকান, ফুচকা এখানে ভালো ভালো পাওয়া যায়। এই যে এখন আমরা ব্রিজ থেকে রওনা দিচ্ছি, মানে বাড়ির দিকে নয়, আমরা অন্য রাস্তার দিকে যাব দেখি,
এই যে দেখো বস এরা বাড়াইছে
ওই জন্য দেখবো না। আমাকে দিকে দেখা যায় আমরা এমনি ভালো গেট আপটাকে ভালো। এই যে আমরা ব্রিজ থেকে এখন নেমে যাচ্ছি, অনেক লেভেল ভাই ব্রিজে,
অনেক নিচে বল রে, শুদ্ধ ভাষা বলে না। এপারে দেখ, এপারে ডান বাম কর।
দরকার নাই আমার। রোজা রমজানের দিন রোজা খুলে আজকে কি বলি ঈদের নামাজ পড়ে গেট আপটা ভালো হইতে পারে আমার।
হাজি হতে পারে কিন্তু পাজি লোক দাদা।
ব্রিজ থেকে নেমে এসেছি, এখন যাচ্ছি তানোর বাজারে। বাজারে যেতে লাগা দেখি একটু গাড়ি,
লাগিস পারে
এই যে ধারে ধারে ছাউনি দিয়ে সবার জন্য, ও গে মা, বসে থাকার জন্য জায়গা করা হয়েছে।
কুটে ওগুলো হাসে
কথাই বলবো না, আল্লাহ মাফ করো, কোনো মতে মান সম্মানটা আজকে বাঁচালো।
কে
এই যে গাড়ি,
এরাই জানো মনে হয় আরেকটা
না না এড়ালাই। রাস্তার যে পরিস্থিতি, আমরা ওইভাবে জুড়ে যাইতে পারছি না, ভিডিও ভালো করতে পারছি না, লাফাচ্ছে শুধু।
কি লাজ রে।
এই যে আমরা যাচ্ছি এখন তানোরের বাজারে। নাম শুনেছি এখানকার অনেক, তানোর বাজার ভালো।
বালুর উপর মারে তো চলে যাবে কিন্তু
চারিধার তাল গাছ আছে।
আরে গেল কোন জায়গা, তারা চলে গেছে।
না ওরা ওটি পরে আছে, ও
পিছনে
আপনি তো আসলো যে সামনে,
ওই হাফিজুল ওটি বসে আছে।
আমরা খেলাচ্ছি এদিকে, তাহলে যাম না।
ও
কেউ নাই পিছনে।
এখান থেকে এখন আমরা সমাপ্তি দিলাম। এই যে বিল।